পাবনা চার আসনের সংসদ সদস্য ও জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক গালিবুর রহমান শরীফ বলেছেন, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের শিক্ষা দর্শনের আলোকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকার শিক্ষা খাতকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে যাচ্ছে। বিশ্বমানের শিক্ষা রূপান্তরিত করতে কাজ করে যাচ্ছেন জননেত্রী শেখ হাসিনা। শিক্ষা খাতে শেখ হাসিনার অবদান যুগান্তকারী। আজ সোমবার দুপুরে উপজেলা সালিমপুর ইউনিয়নের মানিকনগর উচ্চ বিদ্যালয়ে নবনির্মিত চারতলা ভবন উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, অতীতে যে কোনো সরকারের বাজেটের চেয়ে আওয়ামী লীগ সরকারের বাজেট অনেক বেশি।
জননেত্রী শেখ হাসিনা আগামীর যে চতুর্থ বিপ্লব, শিল্প বিপ্লব আসছে, তার জন্য আমাদের এই কোমলমতি শিক্ষার্থীদের প্রস্তুত করবার জন্য কিন্তু শিক্ষা খাতে যথেষ্ট বরাদ্দ তিনি দিয়েছেন। সেই বরাদ্দগুলো আমরা অবকাঠামোগত উন্নয়নের কাজে লাগাবো, সেই বরাদ্দগুলো আমরা আমাদের শিক্ষকবৃন্দের প্রশিক্ষণের কাজে লাগাবো। পরিশেষে আমাদের ছেলেমেয়েরা যেন সুন্দর স্মার্ট নাগরিক হিসেবে আগামী চতুর্থ শিল্প বিপ্লবের জন্য নিজেদেরকে প্রস্তুত করতে পারে, সেজন্য তাদেরকে প্রস্তুত করব। এই হচ্ছে আমাদের লক্ষ্য। সেজন্য আমাদের চেষ্টা করতে হবে যে আমাদের এই স্থানীয়ভাবে আমাদের যে ময়মুরব্বিগুলো আছেন, আমাদের জনপ্রতিনিধিগুলো আছেন, আমাদের দলীয় নেতৃবৃন্দ আছেন, তাদের কাছে আমি অনুরোধ করব যে এই অঞ্চলে একটা জিনিস দেখাই যাচ্ছে ইতিমধ্যে ঈশ্বরদী উপজেলায়, যে আমাদের তরুণ সমাজের ভিতরে কিন্তু বেশ কিছু সামাজিক অবক্ষয়ের এই বিষয়গুলো কিন্তু আস্তে আস্তে লক্ষ্য করা যাচ্ছে।
চলতি বছরের শিক্ষার জন্য শেখ হাসিনা সরকার বাজেট রেখেছে সর্বোচ্চ। এ সময় ঈশ্বরদী উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান মোখলেসুর রহমানের সভাপতিত্বে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন ঈশ্বরদী উপজেলা পরিষদের চেয়ারম্যান ইমদাদুল হক রানা সর্দার, পাবনা জেলা পরিষদের সদস্য তৌফিকুজ্জামান রতন মহলদার, ঈশ্বরদী উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান আব্দুল সালাম খান সহ আরও অনেকে। এ সময় বিদ্যালয় পরিচালনা পরিষদের সদস্যবৃন্দ, শিক্ষক শিক্ষার্থীবৃন্দ ও সুধীজন উপস্থিত ছিলেন।